মানে আমরা চাইছি একটু ঐতিহ্যটাকে বহন করতে, আবার কিছু যারা নবীন প্রজন্মে তারা সব থিম ওরিয়েন্টেড পুজো করতে চাইছে।
আচ্ছা, তার মানে এখানে ওই অনাথ আশ্রমের পুজো মানুষ অনেকে হয়তো বাইরে থেকেও আসেন, হয়তো স্টেশন থেকে সোজাই চলে আসেন যে অনাথ আশ্রমে এবছর ঝাড়টা কিরম হয়েছে দেখবো বলে।
হ্যাঁ, ঝাড়টা দেখবো বলে। তারপর ধরুন রিষড়া হচ্ছে একটা মিক্সড কালচার এরিয়া, আর এটা হচ্ছে একটা শিল্পাঞ্চল, কিন্তু শিল্প তো নেই, অটোমেটিক্যালি এখানে খুব নিম্ন আয়ভুক্ত মানুষের সংখ্যাটাই বেশি, যার ফলে একটা ভালো পুজো উপহার দিতে গেলে যে ধরনের ফান্ডের দরকার পড়ে বা কর্পোরেট সেক্টরেরও যে ধরনের আনাগোনাটা এখানে আমরা পাচ্ছি না, আমরা সেটাকে নিয়ে এসে গতবারে এটা আমাদেরও খানিকটা বোকামি হয়েছে, স্ট্রাকচার বাঁধার পর দেখা গেল কি ওগুলো বেশ কয়েকটা জায়গায় আটকে যাচ্ছে, যার জন্যে আমাদের প্রসেশন শুরু হওয়ার আগেই আমরা গাড়িগুলো সাইড করে, এটা আমাদের এই বছর আর কি প্রাক হীরক জয়ন্তী বর্ষ, অর্থাৎ উনষাট বছর আজকে এবছরটা আমরা পড়ছি আর পালন করছি।
পপুলেশন একদম একদম। আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ। নমস্কার, Kaka Bhaipo Films নিবেদিত রিষড়ার হৈমন্তিকা আড্ডা সিরিজের আজকের এই পর্বে আমরা হাজির হয়েছি রিষড়ার তরুণ দল জগদ্ধাত্রী পূজা কমিটিতে। তরুণ দল অথবা আমরা সবাই যে নামে পরিচিত এই প্রাঙ্গণ, রিষড়া অনাথ আশ্রম তরুণ দল। আমরা পেয়ে গেছি তরুণ দলের সমস্ত যারা কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকেন সারা বছর সেই সদস্যদের, এবং তাদের মধ্যে আমরা পেয়েছি আপনাকে, আপনার পরিচয়টা,
আমার নাম শম্ভুনাথ চন্দ্র।
শম্ভুবাবুকে পেয়েছি, এবং আপনার নাম দিবাকর বাবু।
দিবাকর হালদার।
তো আজকের এই আড্ডায় আমরা রিষড়ার জগদ্ধাত্রী পুজোর এক অন্যতম নাম আমরা জানি রিষড়া তরুণ দল। বহু বছর ধরে আপনারা এই জগদ্ধাত্রী পূজার কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত এবং রিষড়ার বুকে যে ঐতিহ্যমণ্ডিত যে উৎসব তার অন্যতম কাণ্ডারি আপনারা। তো এই যে পুজোটা আপনারা শুরু করেছিলেন এবং এবছর কততম বর্ষ আপনাদের?
এটা আমাদের এই বছর আর কি প্রাক হীরক জয়ন্তী বর্ষ, অর্থাৎ উনষাট বছর আজকে এবছরটা আমরা পড়ছি আর পালন করছি।
আচ্ছা, বেশ বেশ বেশ। তো এই যে এতগুলো বছর ধরে পুজোটাকে আপনারা এগিয়ে নিয়ে গেছেন এবং তার সাথে রিষড়া অনাথ আশ্রম তরুণ দল তো একটা পুরনো, রিষড়ার জগদ্ধাত্রী পুজো একটা পুরনো নাম, তো সেই পথটা কেমন ছিল?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এই রিষড়াতে আপনারা এখন যে জগদ্ধাত্রী পুজোর যে ঝঙ্কার, যে হুল্লোড় আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগে জগদ্ধাত্রী পুজো বলতে মূলত যেটা ছিল আমাদের রিস দাঁপাড়ার আমরা, আর বর্তমানে যেটা আমাদের যেটাকে বলি ভলিবল মাঠ, অর্থাৎ তারক the পিটিলা স্ট্রিটের পুজো, এইখানকার মধ্যে বালক সমিতি যেটা তরুণ সমিতি নামে পরিচিত, এই কয়েকটা পুজো কমিটির মধ্যে ছিল।
ঠিক, পিটিলা, ইয়েস। আচ্ছা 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 আচ্ছা
তারপর যা হয় আর কি, আমাদের এই রিষড়া বাঁশতলার কয়েকজন সেই তৎকালীন যুবক যারা বর্তমানে বৃদ্ধ হয়ে গেছেন, প্রতাপ সাধুকা, অরুণ পাল, সমর ব্যানার্জি, এরা ঠিক করলো আমাদের অনাথাশ্রমে তো প্রায় সব পুজোই হয়, দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো তো ছেড়ে দিন, গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো, লক্ষ্মী পুজো, সব পুজোই হয়, তাহলে জগদ্ধাত্রী পুজো নয় কেন?
আচ্ছা, হুম, দুর্গা পুজো হয়, ঠিক,
শুরু হয়ে গেল জগদ্ধাত্রী পুজোর পথ চলা। এবং এখানে যারা পুরনো যারা আছেন তারা ভালো বলতে পারবেন যে এই রিষড়াতে জগদ্ধাত্রী পুজোর যে শোভাযাত্রার যে এখন যেটা দেখছেন, এটার মানে শোভাযাত্রা তখন হয়েছে, কিন্তু শোভাযাত্রার মধ্যে যে নতুনত্ব আনা টানার ব্যাপার ট্যাপার যেগুলো ছিল, আধুনিকীকরণ, সেই সময় এটাই তরুণ দল বা ধরুন আমাদের এই অনাথাশ্রমের থেকেই শুরু করা।
আধুনিকীকরণ, হ্যাঁ, আচ্ছা
রিষড়াতে প্রথম আমরা হচ্ছে ওই একান্নটা ঢাক নিয়ে শোভাযাত্রা, হ্যাঁ শোভাযাত্রা শুরু করেছিলাম।
আচ্ছা, বেশ বেশ,
তখন মানে রিষড়ার মানুষ ভাবছে যে বাবা এত মানে গর্জন, সে কানে হাত দিচ্ছে, আমরাও ভাবছি যে একটা বিরাট কি জানি কি মানে লোকে আবার প্রতিবাদ প্রতিবাদ করবে কি না। তো যাই হোক, সেই সময় নানা রকম সুবিধা অসুবিধার মধ্যেও আমরা এগুলো যেমন করেছি, আমাদের একটা ব্যাপার হচ্ছে যে অনাথাশ্রমে আমরা যেমন পুজোর সঙ্গে যুক্ত, এটা মূলত একটা সমাজসেবামূলক প্রতিষ্ঠান।
একদম একদম,
তো এখানে আমাদের পুজো যেমন করতে হয়, তেমন বাৎসরিক রক্তদান বলুন, বস্ত্রদান বলুন, পুস্তক দান বলুন, তারপর হচ্ছে এই খাবার, এই কিভাবে বাচ্চাদের আরো কিছু কিছু খাবার টাবার দেওয়া যায়, এগুলো তো হচ্ছে স্বাস্থ্য শিবির, এ তো মানে রাউন্ড দেই আর চলছে। এছাড়া ধরুন এই যে বইমেলা, কলকাতায় অনেকে যেতে পারেন না, আমরা নিয়ম করে আমাদের এই এর মধ্যেই সামর্থ্যের মধ্যে, সীমিত সামর্থ্যের মধ্যে আমরা বইমেলাটাও করছি।
হুম হুম,
কোভিড পিরিয়ডে আমরা রীতিমতো মানুষকে তো খাবার টাবারও দিয়েছি, রেশনিং দিয়েও পর্যন্ত আমরা দিয়েছি।
আচ্ছা,
আবার ধরুন ফ্রি ভ্যাকসিনেশন যেটা হয়েছিল, বুস্টার ডোজ থেকে আরম্ভ করে কোভিশিল্ড, কোভ্যাক্সিন, এই সমস্ত আমরা কিন্তু ফ্রি অফ কস্টে এখান থেকেই আমরা দিয়েছি,
তার মানে পুজোটা শুধুমাত্র মানে ক্লাবটা মানে শুধুমাত্র পুজো কেন্দ্রিক নয়, সামাজিক যে একটা অবদান তাদের সর্বদা রয়ে গেছে আর কি রিষড়া মানুষ।
পুজো কেন্দ্রিক নয়। হ্যাঁ, আর যেহেতু খেলাধুলাটা আমরা চেয়েছি কিন্তু করতে পারি না বলে সীমিত স্বার্থের মধ্যে ওপরে আমাদের হচ্ছে ওই রাইফেল শুটিংয়েরও একটা করা রয়েছে, মানে এই এছাড়া
আচ্ছা, মানে ইনডোর, আচ্ছা আচ্ছা,
এখান থেকে ন্যাশনালেও গেছে এবারে। এটা উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে এখান থেকে ন্যাশনালে রাইফেল শুটিংয়ে অংশগ্রহণ করতে পেরেছে এবং বিভিন্ন স্কুল কলেজ কেন্দ্রিক ক্রীড়া প্রতিযোগিতায় এরা গোল্ড মেডেলিস্ট হয়েছে।
আচ্ছা, বাহ বাহ।
এটা আমাদের কাছে একটা বিশাল গর্ব।
তার মানে সমাজ গড়ার একটা কাজ রিষড়া তরুণ দল করে থাকে, সেটা পুজো।
তার তার সঙ্গে সঙ্গে পুজোও চলছে, বাদ দিয়ে তো করা যায়, হ্যাঁ এটাও তো প্রয়োজন আছে।
কারণ পুজোটাকে বাদ দিয়ে, মানে পুজো মানে তো আনন্দ, জীবনে আনন্দকে বাদ দিয়ে কোনো, একদম একদম খুব খুবই ভালো।
এটা যেমন আমাদের এই আশ্রমের পুজোর একটা ঐতিহ্য আছে।
আচ্ছা,
ঐতিহ্য বলতে কি আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, কিন্তু বর্তমানে পরিস্থিতির চাপে, যেমন ধরুন আপনারা হয়তো অনেকেই জানেন যে যেহেতু আমাদের একটা পার্মানেন্ট এটা মানে স্ট্রাকচার রয়েছে এখানে, আমাদের একটু বড় ঝাড় তার
একদমই তাই। আমি এই কথায় পরবর্তীকালে আসতাম আমি আপনার কাছে যে রিষড়া তরুণ দল বা অনাথ আশ্রমের পুজো মানুষ অনেকে হয়তো বাইরে থেকেও আসেন, হয়তো স্টেশন থেকে সোজাই চলে আসেন যে অনাথ আশ্রমে এবছর ঝাড়টা কিরকম হয়েছে দেখবো বলে।
হ্যাঁ ঝাড়টা দেখবো বলে,
কারণ আমরাও রিষড়ারই ছেলে, আমরা এখানেই বড় হয়েছি, আমাদের কাছেও এটা একটা আলাদা একটা আকর্ষণের জায়গা ছিল।
হ্যাঁ তারপরে হ্যাঁ
কিন্তু গত কয়েক বছর ধরে আমরা সেটার একটা খামতি অনুভব করছি, কেন?
এখন ওই যে বললাম পরিস্থিতির চাপ, একদল মানে আমরা চাইছি একটু ঐতিহ্যটাকে বহন করতে, আবার কিছু যারা নবীন প্রজন্মে তারা সব থিম ওরিয়েন্টেড পুজো করতে চাইছে, সাবেকি আর ঐতিহ্যের লড়াই মানে এর সঙ্গে চলছে।
আচ্ছা, তার মানে এখানে ওই সাবেকি আর থিমের একটা দ্বন্দ্ব চলছে। আচ্ছা
তো যেমন আপনি এই যে ঝাড়টার যেটা দেখছেন, এটা তো আমাদের প্রি ডায়মন্ড জুবিলি ইয়ার বলতে পারেন, সামনে হচ্ছে ডায়মন্ড ডায়মন্ড জুবিলি।
আচ্ছা,
তো এইখান থেকে পুরো ঝাড়, রাস্তায় পুরো ঝাড়, এগুলো সব সামনের বছর আমরা ওই চমকের জন্য আছে রেখে দেওয়া হয়েছে।
চমকের জন্য অপেক্ষা করেছে। একদম একদম, সেই সেই চমকের অপেক্ষায় আমরা এক বছর অপেক্ষা করব অবশ্যই। কিন্তু এই যে বছর, এবছরে আপনারা কি নতুনত্ব দর্শনার্থীদের দিতে চলেছেন?
হুম দেখুন, নতুনত্ব বলতে কি, এবছরে আমাদের থিম হচ্ছে অনুভব,
আচ্ছা,
এখানে অনুভূতি। তো এখানে আমরা প্যান্ডেলটা সবটা আপনাদের সামনে একটু ডিসক্লোজ করতে চাইছি না।
না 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 না, একশো বার
তো আমাদের মণ্ডপে প্রবেশ করে যারা দর্শনার্থী তাদের মধ্যে নিশ্চিতভাবে বলতে পারি একটা ফিলিংস কাজ করবে।
বেশ,
সেই ফিলিংসটা আপাতত তোলা থাক, আপনারাও অতি অবশ্যই আসবেন, আপনাদের অবশ্যই আসতে হবে।
সেটা অনুভব করার জন্য অবশ্যই আসতে হবে। একশো বার, একশো বার। বেশ বেশ।
এবং আমরা এবারে প্রতিমাতেও একটুখানি পরিবর্তন আনার চেষ্টা করেছি, দেখা যাক মানে মানুষজনের মধ্যে কীরকম ধরনের সাড়া ফেলে।
মণ্ডপ শিল্পী কে আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপ
তবে সবটাই কিন্তু এবছরের সামনের বছর একটু সাবিকেনার প্রাধান্যটা বেশি পাবেন। একদম আমরা যে এটা তুলে দেবো তা নয়, তবে সামনের বছর যেহেতু একটা জুবিলি, হীরক জয়ন্তী, হ্যাঁ আবার পাবেন।
না না, মানে অনাথ আশ্রমের ঝাড় আমরা আবার ফিরে পাবো। আচ্ছা
আর এবারে প্রতিমার মধ্যে নতুনত্ব আমি বলি যে এই ধরনের প্রতিমা নিশ্চয়ই এর আগে হয়নি, এটা আমরা বলতে পারি।
আচ্ছা, বেশ বেশ বেশ।
গজাসুর বধকে যেটা জগদ্ধাত্রী মায়ের প্রথম রূপ, তারপরে তো এখন যে রূপগুলো প্যান্ডেলে প্রতিমার মাধ্যমে আমরা দেখতে পাই, তার আগের রূপটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
আচ্ছা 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 আচ্ছা,
যে গজাসুরের বধের মায়ের মূর্তির রূপটা কি ভয়ঙ্কর থাকতো, সেই রূপটা আমরা রিষড়াতে প্রথমবারই, আমার মনে হয় আমার যত বয়স, এই রূপ মায়ের কোথাও এখানে দেখা যায়নি।
বেশ, আচ্ছা,
এই প্রথমবার একটা অন্য
মানে এটা একটা
আমরা
ধরনের প্রতিমা আমরা মানুষের সামনে আনার চেষ্টা করছি,
একটা অন্য ধরনের প্রতিমার রূপ আমরা দেখতে পাবো।
রূপ রূপ আমরা আনছি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের প্রতিমা শিল্পী কে আছেন?
আমাদের প্রতিমা শিল্পী এই যে নিজে রয়েছেন,
দেবব্রত চন্দ্র দেবু,
আচ্ছা আচ্ছা
ওই ও
ও রিষড়ারই ছেলে,
আচ্ছা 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 আচ্ছা।
রিষড়ারই ছেলে। ও
আর আপনাদের ইয়ে মণ্ডপ সজ্জায়?
মণ্ডপ হচ্ছে আমাদের শ্রীরামপুরে দিল্লি রোডের ওপারে বয়রা থেকে এসছে, ছোট বয়রা একটা জায়গা আছে সেখানকার।
আচ্ছা আচ্ছা, ভালো। তো অবশ্যই জগদ্ধাত্রী পুজো, রিষড়ার জগদ্ধাত্রী পুজো একটা তো ঐতিহ্যের নাম, আবেগের নাম। তো আমরা এই যে আমাদের যে হৈমন্তিকা আড্ডা সিরিজ আমরা চালিয়ে নিয়ে যাচ্ছি এই কদিন ধরে, বিভিন্ন সংগঠকদের সঙ্গে আমাদের কথা হচ্ছে, তো সেখান থেকে সকলেই চাইছেন যে আগামী দিনে রিষড়ার জগদ্ধাত্রী পুজো যাতে আরও ফুলে ফেঁপে উঠুক, আরও জৌলুস তার বাড়ুক। এবং সেইখান থেকে একটা জিনিস অবশ্যই উঠে আসছে যে অর্থনীতির জায়গা, যে শুধুমাত্র মেম্বারশিপ এবং চাঁদার পয়সায় টাকা যেটা ওঠে সেটা দিয়ে পুজো করা সম্ভব হয়ে উঠছে না।
ম্যাক্সিমাম এ দিয়ে মানে বড় কিছু উপস্থাপনা করা।
একদম
আর আপনি এটা লক্ষ্য করে দেখবেন রিষড়াতে প্রায় সবকটা ক্লাবেই জগদ্ধাত্রী পুজো হচ্ছে। যেমন সরস্বতী পুজো একটা ক্লাব মানে একটা সরস্বতী পুজো, ঠিক তেমনি রিষড়াতে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, যতগুলো ক্লাব ততগুলো পুজো এখন পুজো হচ্ছে।
একদম প্রায় একশো কুড়ি তিরিশটির কাছাকাছি পুজো আছে,
তারপর ধরুন রিষড়া হচ্ছে একটা মিক্সড কালচার এরিয়া, আর এটা হচ্ছে একটা শিল্পাঞ্চল, কিন্তু শিল্প তো নেই, অটোমেটিক্যালি এখানে খুব নিম্ন আয়ভুক্ত মানুষের সংখ্যাটাই বেশি, যার ফলে একটা ভালো পুজো উপহার দিতে গেলে যে ধরনের ফান্ডের দরকার পড়ে বা কর্পোরেট সেক্টরেরও যে ধরনের আনাগোনাটা এখানে আমরা পাচ্ছি না।
পপুলেশন। একদম একদম।
এছাড়াও যেমন ধরুন এত কিছু পরে এই যে রিষড়ায় শোভাযাত্রা হয়, প্রতিটা মানে বারোয়ারি তারা প্রচণ্ড এফোর্টস দিচ্ছে যে ভালো একটা প্রসেশন উপস্থাপনা করার জন্যে, তারা টাকা পয়সা খরচা করছে। কিন্তু আমাদের এই জায়গাটা খুব প্ল্যান্ড নয় তো, রাস্তাগুলো এত ন্যারো, যার জন্য পয়সা খরচ করেও তারা ঠিক সেই ধরনের।
এই জায়গা থেকে একটি ঘটনা অবশ্যই আমার আজকে বলার, মানে আমি বলবো বলে ভেবে এসেছি, অবশ্যই রিষড়ার মানুষ সকলেই জানতে চায় যে গত বছর রিষড়া তরুণ দলের শোভাযাত্রা প্রস্তুতি হলো, প্রস্তুত হলো জিটি রোডে, কিন্তু শোভাযাত্রা হলো না, তার কারণটা কি?
কারণটা হচ্ছে দেখুন, আমরা এখান থেকে মানে লাইটে চন্দননগরের বিশ্ববিখ্যাত, তো সব মানুষের পক্ষেই তো নানাবিধ কারণে চন্দননগর যাওয়া হয়ে ওঠে না। আমরা তারই মানে আমরা বলতে কি আমাদের সংগঠন বা ক্লাব যেমন করছে, আরও অন্যান্য ক্লাবগুলো তারা ওই চন্দননগর বা শান্তিপুর থেকে খুব ভালো ভালো লাইট নিয়ে এসে রিষড়াবাসী বা এখানকার লোকাল যারা রয়েছে বা খুব কাছাকাছির মধ্যে যারা রয়েছে তাদের একটা উপহার দেওয়ার জন্য। তো আমাদের গতবারে চন্দননগরের লাইট মানে কি হলো যে স্ট্রাকচারের উপর যে লাইট, এগুলো খুব বড় বড় করা হয় এবং
একদমই একদম, এবং প্রত্যেকেই সেটা বলেছে যে ওরা তৈরি করে চন্দননগরের রাস্তার সাইজের।
চন্দন রাস্তাটা চওড়া থাকার জন্যে, এবং আমরা সেটাকে নিয়ে এসে গতবারে এটা আমাদেরও খানিকটা বোকামি হয়েছে, স্ট্রাকচার বাঁধার পর দেখা গেল কি ওগুলো বেশ কয়েকটা জায়গায় আটকে যাচ্ছে, যার জন্যে আমাদের প্রসেশন শুরু হওয়ার আগেই আমরা গাড়িগুলো সাইড করে দিই, যাতে করে অন্যান্য কমিটি কোনো অসুবিধার মধ্যে না পড়ে।
আচ্ছা, বেশ,
আমাদের অতগুলো টাকারে আমরা কিচ্ছু জ্বালাতে পারিনি, সব আমাদের গাড়ি একটা দিকে সাইড করে আমাদের ছোটোখাটো যে দু একটা ব্যান্ড ফ্যান্ড নিয়ে আমাদের, তাই ওই ওই ব্যাপারটাকেও এবছর আমরা মাথায় রেখেছি যাতে করে ওই সমস্যাটার মধ্যে না পড়তে হয়।
একদমই একদমই। কারণ আমাদের রিষড়ার যে রাস্তাঘাট সেটা তো চওড়া করা সম্ভব নয়, এবং যেগুলো সম্ভব সেটা হচ্ছে ইলেকট্রিকের খুঁটি, তার, এগুলো এই বছর সিএসসি একটা সদর্থক ভূমিকা নিয়েছে এবং প্রশাসনও সেদিক থেকে সহযোগিতা করছেন বলে আমরা জানি।
চড়া সম্ভবপর নয়, তার এইগুলো নিয়েছে যে অনেকে সরিয়ে সরিয়ে দিয়েছে, করছে,
এবং অবশ্যই এটা দুঃখজনক, কারণ আমরা যখন অন্যান্য সংগঠকদের সঙ্গে কথা বলছিলাম, কথায় তারাও এটা তুলেছেন যে এমনও হয়েছে রিষড়াতে যে একটি ক্লাব তারা এত খরচা করে লাইট এনেও প্রসেশন করতে পারেনি।
হ্যাঁ
এটা অত্যন্ত দুঃখজনক, কিন্তু আশা রাখি এইখান থেকেই কিছু কিছু সলিউশন বেরিয়ে আসবে এবং আগামী দিনে
বেরিয়ে আসবে না। আমরা প্রশাসনিক স্তরে অনেক সহযোগিতা পেয়েছি, পুলিশ আমাদের অনেক সহযোগিতা করেছে, পৌরসভা আমাদের অনেক সহযোগিতা করেছে, সর্বোপরি রিষড়ার মানুষও আমাদের সঙ্গে থেকেছেন, তারাও আমাদের কাছে এসে খুব সহমর্মিতা প্রকাশ করেছেন যে তোমরা এটা দিতে পারলে না।
একদম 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 সর্বতই করছে এবং কেন্দ্রীয় কমিটিও এখন একদম একদমই তাই।
যাই হোক, এবছর চেষ্টা করে দেখছি যে যাতে করে এই ওই সমস্যাটা আমাদের আর না পড়তে হয়, দেখা যাক কি হয়।
বেশ, তো এই বছরের চমক কি রয়েছে শোভাযাত্রায়, সেটা কি মানে?
দেখুন, বলে দিলে তো আর চমক থাকলো না।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, একশো বার, কারণ কেউই চাইছে না ঝুলি থেকে বেড়ালটা বার করতে।
আমরা চাইছি আমাদের শোভাযাত্রা এমন একটা হবে যেটা সুস্থ সংস্কৃতির পক্ষে থাকে।
বেশ বেশ বেশ,
এক কথায় যেটা বলতে পারি, যেটা সুস্থ সংস্কৃতির পক্ষে।
সুস্থ সংস্কৃতি, ঠিক ঠিক। কারণ অবশ্যই, কারণ আমরা এই যে একটা মানে যুগের যে পরিবর্তন এবং জেনারেশন যে চেঞ্জ হচ্ছে, তার সাথে সাথে তো সংস্কৃতির রুচি সমস্তই চেঞ্জ হচ্ছে। এবং সেখান থেকে আরেকটা কথা আমার যেটা মনে হয় যে আপনারা এখানে মোটামুটি যারা রয়েছেন প্রত্যেকেই প্রবীণ সদস্য এবং এই এই ক্লাবকে আপনারা অনেক কম বয়স থেকে তুলে ধরেছেন, তো এখনকার জেনারেশন কি সেইভাবে এগিয়ে আসছে?
দেখুন,
আমাদের ক্লাবে আর একটা পার্ট আছে, এটা যেমন তরুণ দল অনাথ আশ্রম, আমাদের মূল যেটা সংগঠন, মাদার সংগঠন যদি বলা যায়, সেটা হচ্ছে অগ্রণী ক্লাব।
আচ্ছা
আমাদের অগ্রণী ক্লাবের সম্পাদক বসে আছে সঞ্জয় দাস।
আচ্ছা, অগ্রণী, আচ্ছা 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 আচ্ছা, নমস্কার।
হ্যাঁ,
আচ্ছা,
তরুণ দলটা হচ্ছে সার্বজনীন একটা রূপ, কিন্তু অগ্রণী যারা আমরা এই যে সাংস্কৃতিক ব্যাপারগুলো বললেন, সারা বছরের যে অনুষ্ঠান সেটা পরিচালনা করে অগ্রণীর মাধ্যম দিয়ে পরিচালনা হয়।
বেশ বেশ, হুম হুম হুম, বেশ বেশ,
এখানে একটা লিমিটেড সদস্য আছে।
আচ্ছা,
আমরা আপনাদের মাধ্যম দিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছতে চাই যে রিষড়ায় যতগুলো মানুষের উন্নয়নে যে সমস্ত সংগঠন কাজ করে, আমরা মনে করি তাদের মধ্যে আমরা এক থেকে দশের মধ্যে থাকব। আমরা মানুষের বিপদে আপদে আমরা যতটা আমাদের সামর্থ্য অর্থনৈতিক এবং সামাজিক, আমরা তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করি।
একশো বার নিঃসন্দেহে।
আমরা আপনাদের মাধ্যম দিয়ে বলতে চাই যে আমাদের যে সারা বছরের কর্মকাণ্ড, মানুষের, গরিব মানুষের পাশে থেকে, দুস্থ মানুষের পাশে থেকে, সেই কর্মকাণ্ডে যদি রিষড়ার আরও যে সমস্ত সুস্থ চিন্তাধারার মানুষ আছেন তাদের যদি আমাদের সাথে সহযোগিতা হাত বাড়িয়ে দেন তাহলে আমাদের ভালো হয়।
হুম হুম, একদম। এবং অবশ্যই নতুন প্রজন্ম, নতুন প্রজন্মকে চাই অবশ্যই।
যেমন আমরা একটা কল দিয়েছি যে আমাদের এই অঞ্চলের কোনো মানুষকে আমরা রক্তের অভাবে মরতে দেব না।
আচ্ছা
আমরা চাই ওয়েল ইন অ্যাডভান্স, মানে খুব তো তার যাদের দরকার পড়বে আমাদের কাছে আসুন, আমাদের কাছে ব্লাড কার্ড তো আছেই, নাহলে যে কোনো সময় আমাদের ছেলেরা রেডি আছে, তাদের
বেড টু বেড আমরা রক্ত দিই, বেড টু বেডও রক্ত দেয় আমাদের ছেলেরা।
আচ্ছা আচ্ছা, তার মানে একটা সামাজিক সংগঠক যেরম হওয়া উচিত সেই সংগঠনের দায়িত্ব আপনারা সর্বতোভাবে পালন করছেন এবং অবশ্যই এই চেষ্টা সুফল হোক এবং সকলের সহযোগিতায় ঐকান্তিক প্রচেষ্টায় রিষড়া তরুণ দলের এই যে এবছরের যে ঊনষাটতম বর্ষ জগদ্ধাত্রী পূজার, তা সফলভাবে সম্পন্ন হোক।
চেষ্টা করছি।
আমাদের পক্ষ থেকেও আপনাদের অনেক শুভকামনা রইল এবং অবশ্যই দর্শকদের কাছে অনুরোধ থাকবে আপনারা আসুন রিষড়া তরুণ দলে।
ধন্যবাদ, ধন্যবাদ।
অবশ্যই আমরা আগামী বছরের জন্য অবশ্যই তাকিয়ে থাকব যে হীরক জয়ন্তী বর্ষে আপনারা কি উপহার দিতে চাইছেন।
যার জন্য এবছর আমরা কল দিয়েছি হীরক দ্যুতির দ্বারে, সামনের বছর ষাটের ছটা
আচ্ছা আচ্ছা, মানে সেই সেই জ্যোতির ছটা কিছুটা এবছরও আমরা পাবো।
পাবে।
আচ্ছা আচ্ছা,
আমাদেরও আপনাদের সকলকে আমন্ত্রণ রইল, সবাই আপনারা আসুন, আনন্দ করুন।
বেশ বেশ। এবং অবশ্যই শোভাযাত্রাতেও তো চমক রয়েছেই। তাই সব মিলিয়ে এবছরের পুজো খুব ভালো কাটুক। আপনাদের সকলকে ধন্যবাদ পাশে থাকার জন্য।
নমস্কার, নমস্কার, নমস্কার।
এভাবেই রিষড়ার জগদ্ধাত্রী পুজো বিশ্ব দরবারে এগিয়ে যাক।
এগিয়ে যাও।
আপনাদেরও ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। আমাদের এই পর্ব আমরা এখানে শেষ করছি। আগামী পর্বে আবার অন্য কোনো সংগঠকদের সঙ্গে কথায় আড্ডায় আমরা ফিরে আসব। পাশে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কাকা ভাইপো ফিল্মসের চ্যানেলটিকে। ধন্যবাদ।